ব্রেকিং নিউজ, কালামানিক বিচারপতি গ্রেফতার। সবাই এই দৃশ্য দেখার জন্য প্রস্তুত ছিলেন। আমরা জানি এই আওয়ামী লীগের চাটুকার এই কালামানিক বিচারপতি অনেক অবিচার করেছে, সে বলে বিচারপতি। আজ সে কলাপাতায় শুয়েছিল, অবৈধভাবে ভারত পালিয়ে যাচ্ছিল, আর বিজিবি গ্রেফতার করেছে। অত্যন্ত ভালোই লাগলো নিউজটা দেখে। এই দেখুন কালামানিকের কি অবস্থা। সবাই কমেন্ট করবেন তার বিচার কি হওয়া প্রয়োজন। সবাই কমেন্ট করে জানিয়ে দিবেন এই কালামানিক বিচারপতির কি ব্যবস্থা নেওয়া যায়, অবশ্যই কমেন্ট করবেন। আমরা চাই এই আওয়ামী লীগের দালাল চাটুকারদেরকে গ্রেফতার করুক এবং বিচারের আওতায় আনা হোক। তোমরা কোথায় পালাবে? আরে হাসিনা পালিয়েছে, তোমরাও পালাবে। এবং জামাত শিবির বিএনপি পালায় নাই, জামাত শিবির বিএনপি পালা নাই, বরঞ্চ এই হাসিনা পালিয়েছে নরেন্দ্র মোদীর কাছে। এতএব এই বিচারপতি কালামানিক এবং যারা যারা পালিয়ে যাচ্ছে তাদেরকে গ্রেফতার করতে হবে। তাদের গ্রেফতারের বিষয়ে অবশ্যই আপনাকে আমাকে ভূমিকা পালন করতে হবে। তারা যেখানেই পালাক না কেন তাদেরকে গ্রেফতার করতে হবে এবং মুরগি কবিরকে গ্রেফতার করতে হবে, শাহরিয়া কবিরকে গ্রেফতার করতে হবে, হাসানুল হক ইনুরকে গ্রেফতার করতে হবে, সকল চোদ্দ দলকে গ্রেফতার দল করতে হবে।